যে যে কেউ ইচ্ছে করলে ধর্মভিত্তিক পারিবারিক আইন মোতাবেক উত্তরাধিকার আইন অনুসরণ করতে পারেন, অথবা অভিন্ন পারিবারিক সিভিল আইন মোতাবেক উত্তরাধিকার আইনের অনুসরণ করতে পারেন। এটা তাদের নিজস্ব ইচ্ছার অধীন থাকবে। এইটাই সংস্কার কমিশনের বক্তব্য। এটা ওনারা সংস্কার কমিশনের প্রস্তাবে উল্লেখ করার চেষ্টা করেছেন। সুতরাং একই দেশের মুসলমানগণ তাদের ইচ্ছা অনুযায়ী ইসলামিক পারিবারিক আইন অথবা অভিন্ন সিভিল আইন মোতাবেক তাদের উত্তরাধিকার দ্বারা প্রাপ্ত সম্পদের বন্টন করতে পারবেন। আপনারা বুঝতে পারছেন, এক একই এই মুসলিম দেশে আমরা কেউ চাইলে আমরা ইসলামিক পারিবারিক আইন মতো আমাদের সম্পদ বন্টনের জন্য আমি আমার মতামত দিতে পারবো, আবার অন্য কেউ চাইলে না ইসলামিক ল না, আমরা সিভিল ল যেটা পারিবারিক অভিন্ন সেই মতোই তারা এই আইনগুলো ফলো করতে পারবেন। এটাকে ঐচ্ছিক করার পরামর্শ উনারা দিয়েছেন। তারা বলছেন ধর্মের সাথে কোনো সংঘর্ষ নয় এতে, তবে যার যার নিজস্ব মতামতের ভিত্তিতে এই আইন প্রয়োগ করার অধিকার সকলেরকে দেওয়া হবে। এখন যদি এই প্রস্তাব বাস্তবায়িত হয় তাহলে একই পরিবারের, ধরেন একটি পরিবারের সম্পদ বন্টনের জন্য যদি ব্যবস্থা করা হয়, তখন মনে করেন সেই পরিবারের ভাই বলল যে ইসলামী পারিবারিক আইন মোতাবেক আমি আমার সম্পদের বন্টন চাই, অর্থাৎ ইসলামী আইন মোতাবেক যেটা কোরআনে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, সূরা নিসা চার নম্বর সূরার এগারো নম্বর আয়াতে আপনারা জানেন স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে ইসলামী পারিবারিক আইন মতে একটা সম্পত্তি বাবার যখন ভাগ হবে তার দু ভাগ সম্পত্তি যদি ছেলে পায় তাহলে এক ভাগ পাবে মেয়ে। এটাই ইসলামের আদেশ এবং এটার ব্যাখ্যা এবং এটার বাকি ব্যাখ্যা বিশ্লেষণে আমি যাওয়ার প্রয়োজন মনে করছি না, কারণ এটা কোরআনের নির্দেশ। এখন যদি ভাই এইভাবে বলে যে ইসলামী পারিবারিক আইন মতন বন্টন চাই, কিন্তু সেই একই পরিবারের বোন যদি বলে যে না আমি অভিন্ন সিভিল আইন মোতাবেক সম্পত্তির বাবার সম্পত্তির বন্টন চাই, অর্থাৎ বা ভাই এবং বোনের সম্পত্তি সমান সমানে ভাগ হবে, তখন বিচারক কার কথা মতো সম্পত্তি বন্টন করবেন? ইত্যাদি অনেক সমস্যার সম্মুখীন হতে হবে যদি একই দেশে দুই ধরনের আইন বর্তমান থাকে। আপনারা বুঝতে পারছেন যে আমরা একই দেশে যদি দুই রকম আইন রাখি তাহলে আমরা কোনটা ফলো করব? যদি ঐচ্ছিক দেওয়া হয় একই পরিবারের থেকেই দুই রকম মতামত আসলে তখন আমরা কোন পথ ফলো করে চলব। তার চেয়েও বড় কথা, আমরা মুসলমান, আল্লাহর আইনের বাইরে যাওয়ার অধিকার আমরা রাখি না। কিন্তু এই প্রস্তাব বাস্তবায়িত হলে, যে প্রস্তাব ওনারা দিয়েছেন সে প্রস্তাব যদি বাস্তবায়িত হয়, তাহলে তাদেরকে অর্থাৎ এদেশের মুসলমান জনগোষ্ঠীকে অন্যায় পথে যাওয়ার, অর্থাৎ আল্লাহর নির্দেশের পথের বিপক্ষে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে।